তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে এটা হয়তো আমাদের থাম্বনেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ, আজকে আমরা ওয়ার্ল্ডে গিয়ে প্র্যাঙ্ক ভিডিও বানাবো। তো দেখুন তো এই অ্যানিমেশনটা কেমন হয়েছে। আমি কিছুদিন আগেই এই অ্যানিমেশনটা বের করেছি। তো চলুন বেশি দেরি না করে আমাদের ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করে দিই। তো চলুন এখন আমরা ওয়ার্ল্ডে যাই। তো তার আগে আমরা একটা করবো, এখন ক্যারেক্টারগুলো চেঞ্জ করে আমাদের অ্যাডাম কাকুকে নিয়ে নেব। অ্যাডাম ক্যারেক্টারটা কোথায়? আমার কোনো কিছুই প্রায় ডাউনলোড নেই, আমি গেমটা ডিলিট করে আবার ইনস্টল দিছি, তাই অনেক কিছুই আমার ডাউনলোড নেই। এই যে পেয়েছি। তো এখন এনাকে একটু কালো বানিয়ে নিলাম। এখন একটু বটলা লেভেলের ড্রেস আপ পরাতে হবে। এই যে ড্রেস আপ স্টোরে চলে আসলাম। এখন একবারে সবার নিচে যেতে হবে। আবার যত এই ড্রেসটা আছে, এই ড্রেসটা খুব বড় লোকদের ড্রেস, দেখতে পাচ্ছেন সোনার কি জানি বলে চেন পরা, হ্যাঁ সোনার চেন পরা। তো আমি একটা ড্রেস খুঁজছিলাম গরিবদের জন্য, এই যে পেয়েছি। এটা খুবই গরিব লাগছে না এটা পরে আমাকে, তো এটা পরেই আমি প্র্যাঙ্ক করব। এখন মাস্ক পরানো যাবে না, এই যে একবারে এটাই। এবার চোখের আলোটা কেড়ে নিতে হবে। এই তো নিয়ে নিয়েছি। আমাদের ড্রেস আপ ওকে, জুতা যেটা আছে সেটাই থাক। এবার ইভোগানটা সরিয়ে নিতে হবে। ইভোগান যেটা সরিয়ে নিচ্ছি, শেষ। এবার আমরা ওয়ার্ল্ডে গিয়ে প্র্যাঙ্ক করতে পারবো। তো চলুন ওয়ার্ল্ডে চলে যাই। I high, কী হলো এটা? বাইরে বাইরে বাইরে, এই খেলবো না আমি ভাই। বুট করে আবার প্রো লেভেলের ড্রেস আপ চলে এলো কে বুঝলাম না। তো এই যে আমরা এটা নিয়েছিলাম, হুট করে চলে এলো ভাই, পুরো ভিডিওর 12টায় বাজাই দিল। এবার আমরা ড্রেস আপ নিয়ে নিছি। হাই রে হাই রে ভাই, অ্যানিমেশনটাও সরাই নাই। দেখেন তো কেমনটা লাগে এখন। অ্যানিমেশনটা চটপট সরাই নি, অ্যানিমেশনটাও সরাই নেই। কন দেখি অ্যানিমেশন কই, অ্যানিমেশন এই যে পাইছি।
অ্যানিমেশনের লেগে আরেকবার নষ্ট হয়ে গেল ভিডিওটা ভাই। এবার দেখি, ও ভাই ভাই গো ভাই, এই কি দে এটা বল করে ভাই, আমার ফ্রেন্ড লিস্টে নেবেন আপনার, আমি খুবই গরিব, নেবেন?
Yes? No.
এই যে নিব না, তাহলে দেখ তোর ফ্রেন্ড লিস্টে আমি যাবো না। হ্যাঁ হ্যালো হ্যালো, নিবেন না? আচ্ছা কোনো চিন্তা নেই, দেখো আমি এবার কিনে আসি। এই যে এই কেডা এই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি রে, গেল কাকে খারি তার এক সেকেন্ড তোর দেখাই দিতাম, তোর ফ্রেন্ড রিকোয়েস্ট আমি ধরবো না, যা। তো গাইস ভিডিওটা আর বেশি বড় করতেছি না, না আরেকবার দেখি প্র্যাঙ্ক করে দেখি আরেকটা। এই হয় ভাই, আমার ফ্রেন্ড লিস্টে নাও না ভাই। এই হেটা কোন বটলের গ্রুপ এলাম দিয়ে আমার কাছে Gift চাই, Gift চাইতেছে ভাই আমার কাছে, কোন বটলার অনেক গেলাম। যাই হোক ভিডিওটা আর বেশি বড় করবো না গাইস, আজকের ভিডিওটা এটুকুই ছিল।
Yes?
তো আমার প্রোফাইলে এনে আমার চ্যানেলের নামটা লেখা দিই, এই জায়গায় লিখতে হবে গেমিং লিখতে হবে, দাঁড়ান এটা আগে কেটে নেই, গেমিং গেমিং। এবার এই জায়গায় লিখতে হবে অফ, এই জায়গায় OF, তারপর এই জায়গায় লিখতে হবে BD BD। শেষ, আমাদের কাজ শেষ। এখন আপনারা যদি আমার প্রোফাইলে আসেন দেখতে পারবেন লেখাটা কীরকম জল জল করে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করতেছি না, এতটুকুই রাখতেছি। তো নেক্সট ভিডিওটা একটু ফানিভাবে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ভালো থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে এখনও লাইক না দিয়ে থাকলে লাইকটা দিয়ে দেবেন। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।